প্রতি বছর সারা বাংলাদেশ থেকে এই মেলায় ভক্তবৃন্দের আগমন হয় এবং তাদের মানত এই মন্দিরে।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন। তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন। আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা, আমি তোমার মায়ায় মায়ায় থাকি মা, আমি তোমায় হাওয়ায় আবার ডাকি মা। আমি তোমায় ভালোবাসায় মুড়ে রাখি মা। নি কোনো মাটির ঘরের কোন গোধূলির শাঁখের আওয়াজ, কাজল লতার আলো টিপ, চাদর বিছিয়ে দেওয়া ভোর। আমি ভালোবাসায় তোমায় মুড়ে
আমরা এখন আছি গলাচিপা পটুয়াখালী ঐতিহ্যবাহী মা দয়াময়ীর মেলা।
রাখি মা, আমি তো।
এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তবিন্দুর সমাগম। চলুন কমিটি বন্ধুর সাথে কথা বলে বিস্তারিত জানা যাক।
মা দয়াময়ী মন্দিরের সভাপতি গণেশচন্দ্র হাওলাদার এই মন্দিরের সভাপতির দায়িত্ব নিয়েছি। গলাচিপা উপজেলাধীন চিত্তিকান্দি ইউনিয়নের উত্তর সুতগড়িয়া গ্রামে মা দয়াময়ীর মন্দির দুই হাজার বারোশো আট সালে স্থাপিত হয়েছে। প্রায় দুইশো বছরের ঊর্ধ্বে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। বর্তমানে এই মন্দির নদী গর্ভে বিলীন হয়ে গেছে। স্থানীয় ভক্তবৃন্দের সহযোগিতায় এবং দানশীল ব্যক্তিদের সহযোগিতায় এই মন্দির নির্মিত হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বাংলাদেশ সরকার বাহাদুরের কাছে আমরা বিনীত আবেদন জানাচ্ছি যেন ভবিষ্যতে এই মন্দির ভেড়িবাঁধ বালুর স্তূপ করে মন্দির পুনর্নির্মিত হয়।
তোমার ছায়ায় ছায়ায় থাকি মা,
এই আঙ্কেল, একটু কথা বলতে চাইছিলাম।
আমি তোমার চোখের তারায় বাঁচি মা।
নমস্কার জি দাদা, আমরা আসছিলাম Daily Alap পত্রিকা থেকে, আপনাকে কিছু প্রশ্ন করতাম আমরা।
বলেন।
করেন।
এই মেলা কত বছর হইতে এখানে?
এই মেলা আমার বাপ দাদার চোদ্দ পুরুষ থেকে শুনেছি, প্রায় চারশো বছর পুরনো মেলা।
এক কয়দিনের জন্য এই মেলাটা?
বর্তমানে একদিন আমরা শুনছি যে প্রথম এক এক মাস আছিল, এখন এক মাস থেকে বিশ দিন, বিশ দিন পনেরো দিন, পনেরো দিন থেকে আট দিন, আট দিন তিন দিন, এখন একদিন, এখন একদিন চলে।
হ্যাঁ, একদিন চলে। একদিনে আপনাদের কিরকমের বেচা কিনে হয়?
ওই চল্লিশ পঞ্চাশ ষাট হাজার এরকম বেচা কিনা হয়।
এরকম হয়।
হ্যাঁ,
আরো কি দিন দুই দিন বাড়াই দিলে কি
দুদিন বাড়াইলে মনে হয় ভালো হইতো, কিন্তু বাড়ানোর তো প্রশাসনের প্রয়োজন আছে।
ভক্তদের মনের আশা পূর্ণ হইতো।
হ্যাঁ, ভক্তদের আশা পূর্ণ হইতো।
ভক্তদের পূর্ণ হইতো? হ্যাঁ? ও, একদিনে অনেক লোকজন আসে কোথায় দিয়ে?
একদিনে খুব লোক হয়, একদিনে মেলা তো সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত মানে বসে খাওয়া যায় না, সারাদিন বেচা কিনা।
সারাদিন। আপনার কি এই এলাকারই লোকজন না আরো দূরে দূরে?
না, দূর দূর আসে, আমরা মঠবাড়ি থেকে।
বিভিন্ন দেশ দেশ বিদেশ থেকে আসে এখানে।
দাদা কি একাই আসছেন দোকানে?
আপনি আসছেন কোথায়?
না, আমার দুইজন আসছে,
আপনার সাথে কে আসছে?
কোথায় দিয়ে আসছেন?
গলাচিপা থেকে আসছে,
গলাচিপিতে। হ্যাঁ,
আপনার সাথে আর কে আসছে?
আমার সঙ্গে আসছে আর একজন আসছে,
যে আপনার কি হয়নি? কি হয়নি আপনার ছেলে?
আমার ছেলে।
ও আচ্ছা, আপনার নাম কি দাদা?
সৌরভ।
আপনি কি ছোটবেলা থেকেই আর কি এই যে আপনার বাবার সাথেই আসেন?
হ্যাঁ, একসাথে আসে। এই ব্যবসায়ী করে, এই ব্যবসায়ী করে নাকি? এরকম মানে আরো
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
দিন।
একদিন একদিন হ্যাঁ, একদিন।
একদিন একদিনই বেচা কিনা শেষ?
ওই তো বিকাল তিনটে চারটে
ও, তা আপনার এই জায়গায় কি কি মানে বিক্রি করেন, কি কি সামগ্রী?
শাঁখা সিন্দুর, শাঁখা সিন্দুর, ওই মোমবাতি, আগরবাতি, এবার ছবি ছবি টবি সব আছে।
শাঁখা সিঁদুর এগুলা। তা একদিনে কত টাকা বেচা কিনা হয় এরকম?
ও ঠিক নাই বাবা, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, ও ঠিক নেই, আবার বেশিও হয়।
হ্যাঁ, ও, আর আপনার এই মেলা কি আরো দুই দিন বাড়াই দিলে ভালো হইতো, না এই একদিনই?
হ্যাঁ, ওই একদিন এখানে সব সময় হইয়াইছে পিছনে,
এটা কত সাল হইতে?
বহু আগে থেকে, আমার ছোটবেলা হইতে এই মেলা করে।
আচ্ছা, ধন্যবাদ। এই জন্য আমরা একটু
আচ্ছা ঠিক আছে।
কি সব পত্র আছে মিলেন?
হ্যাঁ, কালো মালের সব, কালো মালের সব।
ওই রাখতে পারবেন কত? হ্যাঁ,
প্রসাদ বিতরণ করছে ওখানকার। এখানে দাদা প্রসাদ বিতরণ করতেছে।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন,
আইতে আছে, আইতে আছে, এই জায়গায় আইতে আছে। কিছু বলো তুমি এই মেলা সম্পর্কে, ঐতিহ্যবাহী কিছু বলো, কিছু তথ্য দিয়ে ভাই আমাদেরকে দাও।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন। আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা, আমি তোমার মায়ায় মায়ায় থাকি মা, আমি তোমায় হাওয়ায় আবার ডাকি মা, আমি তোমায় ভালোবাসায় মুড়ে রাখি মা।
এইখানে বই যান।
নি কোনো মাটির ঘরের কোন গোধূলির শাঁখের আওয়াজ,
এখানে খারাপ যা, এখানে দেখ, এখানে
কাজল লতার আলো টিপ, চাদর বিছিয়ে দেওয়া ভোর। আমি ভালোবাসায় তোমায় মুড়ে রাখি মা। আমি তো তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন।